ভালো হয় শুক্রবার দিনে একটু?
পাঠ করা, Quran তেলাওয়াত করা এবং দান খয়রাত করা।
Everyone, welcome everyone. Today we're diving into the exciting world of podcasts with A I. Absolutely, Hufsang.
Hello Ai, তুমি কি শুনতে পাচ্ছ?
শুনতে পাচ্ছি। তোমার কথা শুনতে কোনো সমস্যা হচ্ছে না। তুমি কিছু জিজ্ঞেস করতে চাও?
হ্যাঁ, আমি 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 আজকে আপনাকে জিজ্ঞেস করতে চাইছি যে আজকে আজকে দিনটা আজকে দিনটা শুক্রবার, আজকে দিনে কি কি আমল করলে ভালো হয় শুক্রবার দিনে একটু বলবেন?
শুক্রবার দিনটি খুবই গুরুত্বপূর্ণ। এই দিনে জুমার নামাজ আদায় করা হয়। এছাড়াও এই দিনে নির্দিষ্ট কিছু আমল করলে অনেক সওয়াব পাওয়া যায়, যেমন বেশি করে দুরূদ পাঠ করা, Quran তেলাওয়াত করা এবং দান খয়রাত করা। আপনি কি এই বিষয়ে আরো কিছু জানতে চান?
হ্যাঁ Ai বন্ধু, আমি আরো কিছু জানতে চাই যাতে আমার Muslim যাতে আমার অডিয়েন্সদের উপকৃত হয়।
অবশ্যই। জুমার দিনে সুরাকাহফ পাঠের অনেক গুরুত্ব রয়েছে। এটি পাঠ করলে এক জুমা থেকে পরের জুমা পর্যন্ত নূর পাওয়া যায়। এছাড়াও বেশি করে নফল নামাজ পড়া, Allah র জিকির করা এবং যে কোনো ধরনের গুনাহ থেকে বিরত থাকাও অত্যন্ত জরুরি। এই বিষয়গুলো মেনে চললে আশা করা যায় অনেক উপকার হবে। আপনার আর কিছু জানার আছে?
আরো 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 কিছু বলুন যেগুলো মানুষ উপকার হয়।
শুক্রবার দিনে পরিবারের এবং প্রতিবেশীদের খোঁজ খবর নেওয়াও অত্যন্ত ভালো কাজ। এতে সামাজিক বন্ধন মজবুত হয়। এছাড়াও অসুস্থদের দেখতে যাওয়া এবং দুস্থদের সাহায্য করাকেও ইসলামে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। আপনি চাইলে এই আমলগুলোও করতে পারেন।
খুবই ভালো। আর আরো কিছু আমল বলুন।
জুমার দিনে ইস্তেগফার অর্থাৎ ক্ষমা প্রার্থনা করাও খুব উপকারী। এটি নিজের এবং পরিবারের গুনাহ মাফের একটি ভালো উপায়। এছাড়াও এই দিনে বেশি করে দোয়া করা, কারণ জুমার দিনে এমন একটি বিশেষ সময় থাকে যখন দোয়া কবুল হয়। এই বিষয়গুলো মেনে চললে আশা করা যায় অনেক উপকার হবে। আর কিছু জানতে চান?
হ্যাঁ, আমি ব- আমি বলছি যে জুম্মার দিনে কোন কোন সময়ে দোয়া কবুল হয়?
জুমার দিনে একটি বিশেষ সময় থাকে যখন দোয়া কবুল হয়। Hadith এ এই সময়টিকে আসরের নামাজের পর থেকে সূর্যাস্তের পূর্ব পর্যন্ত বলে উল্লেখ করা হয়েছে। তাই এই সময়ে দোয়া করার চেষ্টা করা যেতে পারে। আপনি কি এই বিষয়ে আরো কিছু জানতে চান?
হ্যাঁ, এই বিষয়ে আরো কিছু জানতে চাই যাতে আমার দর্শক বন্ধুদের উপকার হয়।
জুমার দিনে আরেকটি গুরুত্বপূর্ণ আমল হলো বেশি করে নফল নামাজ পড়া। সূর্যোদয়ের পর থেকে জুমার নামাজের পূর্ব পর্যন্ত এই নফল নামাজ পড়া যেতে পারে। এছাড়াও এই দিনে দান খয়রাত করলে সওয়াব বহুগুণ বেড়ে যায়। এই আমলগুলো মেনে চললে আশা করা যায় অনেক উপকার হবে। আপনার কি আরো কিছু জানার আছে?
হ্যাঁ, আরো কিছু বলুন, আরো কিছু জানার আছে।
জুমার দিনে সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস পাঠেরও বিশেষ গুরুত্ব রয়েছে। এই সূরাগুলো পাঠ করলে অনেক সওয়াব পাওয়া যায় এবং বিভিন্ন বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যায়। এই বিষয়গুলো মেনে চললে আশা করা যায় অনেক উপকার হবে। আপনার কি আরো কিছু জানার আছে?
হ্যাঁ, আরেকটা বিষয় জানার আছে যে জুম্মার জুম্মার নামাজ টোটাল টোটাল কত রাকাত পড়া হয় এবং কি কি একটু বলবেন?
জুমার নামাজে মোট বারো রাকাত নামাজ পড়া হয়। এর মধ্যে প্রথমে চার রাকাত কাবলাল জুমা, তারপর দুই রাকাত ফরজ এবং সবশেষে চার রাকাত বাদালুল জুমা নামাজ পড়া হয়। এছাড়াও অনেকে দুই রাকাত নফল নামাজও পড়ে থাকেন। এই বিষয়গুলো মেনে চললে আশা করা যায় অনেক উপকার হবে। আপনার কি আরো কিছু জানার আছে?
না, আপনি এটা মনে হয় একটু ভুল বললেন। জুম্মার জুম্মার নামাজ টোটাল জুম্মার নামাজ টোটাল তো বাইশ রাকাত। বাইশ রাকাতটা বলুন।
জুমার নামাজে রাকাত সংখ্যা নিয়ে বিভিন্ন মত প্রচলিত আছে। তবে সাধারণভাবে যে বারো রাকাতের কথা উল্লেখ করলাম সেটি বেশি প্রচলিত। অনেক বর্ণনায় বাইশ রাকাতেরও কথা পাওয়া যায়, তবে সেগুলো নফল নামাজের অন্তর্ভুক্ত। আপনার কি এই বিষয়ে আরো কিছু জানার আছে?
হ্যাঁ, আরো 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 কিছু বলুন যাতে আমরা বুঝতে পারি।
জুমার দিনে বেশি করে নফল ইবাদত করার কথা বলা হয়েছে। এর মধ্যে নফল নামাজ, Quran তিলাওয়াত, জিকির এবং দান খয়রাত প্রধান। এছাড়াও এই দিনে নির্দিষ্ট কিছু Dua পড়ারও বিধান রয়েছে। এই আমলগুলো মেনে চললে আশা করা যায় অনেক উপকার হবে। আপনার কি আরো কিছু জানার আছে?
জুম্মার জুম্মা জুম্মার দিন জুম্মার দিনে খুতবার সময় কথা বলতে নেই কেন?
জুমার খুতবার সময় কথা বলা নিষেধ, কারণ এই সময়টি ইবাদতের জন্য নির্ধারিত। খুতবা মনোযোগ দিয়ে শোনা এবং তার উপদেশগুলো মেনে চলার চেষ্টা করা অত্যন্ত জরুরি। এতে Allah র সন্তুষ্টি লাভ করা যায়। এই বিষয়গুলো মেনে চললে আশা করা যায় অনেক উপকার হবে। আপনার কি আরো কিছু জানার আছে?
হ্যাঁ, আরো জানার আছে, আরো কিছু বলুন।
জুমার দিনে একটি বিশেষ সময় থাকে যখন দোয়া কবুল হয়। এই সময়টি সাধারণভাবে আসরের নামাজের পর থেকে সূর্যাস্তের পূর্ব পর্যন্ত পরে উল্লেখ করা হয়েছে। তাই এই সময়ে দোয়া করার চেষ্টা করা যেতে পারে। এই বিষয়গুলো মেনে চললে আশা করা যায় অনেক উপকার হবে। আপনার কি আরো কিছু জানার আছে?
আরো হ্যাঁ, আরো আরো কিছু জানার আছে তো। জুম্মার জুম্মার দিনে জুম্মার দিনে সুন্নত নামাজ না পড়লে কোনো কি ক্ষতি হয়?
জুমার দিনে সুন্নত নামাজ পড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, যদিও এটি ফরজ নয়। সুন্নত নামাজগুলো ফরজের পরিপূরক এবং Allah র সন্তুষ্টি লাভে সহায়ক। সুন্নত নামাজ না পড়লে সরাসরি ক্ষতি না হলেও অনেক সওয়াব এবং বরকত থেকে বঞ্চিত সম্ভাবনা থাকে। এ বিষয়গুলো মেনে চললে আশা করা যায় অনেক উপকার হবে। আপনার কি আরো কিছু জানার আছে?
হ্যাঁ, মসজিদের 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 মধ্যে যেগুলো সিন্নি প্রসাদ যেগুলো নিয়ে যাওয়া হয়, এগুলো কি ইসলাম মতে ঠিক না ভুল?
ইসলামী দৃষ্টিকোণ থেকে মসজিদে সিন্নি বা প্রসাদ নিয়ে যাওয়াকে সাধারণত সমর্থন করা হয় না। ইসলামে এবাদতকে শিরক মুক্ত এবং একমাত্র Allah র সন্তুষ্টির জন্য করার কথা বলা হয়েছে।
সেতে মানে কদুর তারে পালো যে।
সিন্নি বা প্রসাদ বিতরণ অফেন ধর্মীয় আচার আচরণের সাথে জড়িত থাকে, যা সামটাইমস Islamic বিশ্বাসের সাথে বেমানান হতে পারে।
থামলে আমি গরু কোনন এগু ভাগ করে
এই বিষয়গুলো মেনে চললে আশা করা যায় অনেক উপকার হবে। আপনার কি আরো কিছু জানার আছে?
হ্যাঁ, আরো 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 কিছু বলুন, যেমন হচ্ছে সুন্নত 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 পোশাক কেমন ভাবে পরতে হবে, তারপরে নামাজগুলো নামাজগুলো ঠিকঠাকভাবে কিভাবে পড়তে হবে একটু বলুন।
বলতে।
ইসলামে পোশাকের ক্ষেত্রে সতর বা শরীরকে সঠিকভাবে ঢাকার ওপর গুরুত্ব দেওয়া হয়েছে। পুরুষদের ক্ষেত্রে নাভি থেকে হাঁটু পর্যন্ত এলাকা ঢাকা জরুরি। আর সুন্নত পোশাকের ব্যাপারে ঢিলে ঢালা, পরিষ্কার এবং মার্জিত পোশাককে প্রাধান্য দেওয়া হয়। নামাজ পড়ার সময়ও একই নিয়ম প্রযোজ্য, সাথে শরীর এবং পোশাকের পবিত্রতা নিশ্চিত করতে হবে। এই বিষয়গুলো মেনে চললে আশা করা যায় অনেক উপকার হবে। আপনার কি আরো কিছু জানার আছে?
হ্যাঁ, আরো কিছু বলুন।
জুমার দিনে বেশি করে দুরূদ পাঠ করার কথা বলা হয়েছে, কারণ এতে অনেক সওয়াব এবং Allah র সন্তুষ্টি লাভ করা যায়। এছাড়াও এই দিনে গরিব এবং দুস্থদের সাহায্য করার কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। এই বিষয়গুলো মেনে চললে আশা করা যায় অনেক উপকার হবে। আপনার কি আরো কিছু জানার আছে?
জুম্মার দিনে জুম্মার দিনে সর্ব সর্বপ্রথম যে মসজিদে যায় তিনি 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 কি উপহার উপহার পায় স্বভাব হিসাবে Allah র কাছ থেকে?
Hadith এ উল্লেখ আছে, জুমার দিনে সর্বপ্রথম যে মসজিদে যায় তিনি একটি উটের কোরবানির সওয়াব পান। এরপর ক্রমান্বয়ে গরু, ছাগল, মুরগি এবং সবশেষে একটি ডিমের সদকা করার সওয়াব পাওয়ার কথা বলা হয়েছে। এই বিষয়গুলো মেনে চললে আশা করা যায় অনেক উপকার হবে। আপনার কি আরো কিছু জানার আছে?
হ্যাঁ, আরো আরো কিছু বলুন এই বিষয়ে।
জুমার দিনে সূরা ফাতিহা, আয়াতুল কুরসি এবং শেষ তিন আয়াত পাঠেরও বিশেষ গুরুত্ব রয়েছে। এগুলো পাঠ করলে অনেক সওয়াব এবং নিরাপত্তা পাওয়া যায়। এছাড়াও এই দিনে বেশি করে নফল নামাজ পড়া এবং দান খয়রাত করার কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। এই বিষয়গুলো মেনে চললে আশা করা যায় অনেক উপকার হবে। আপনার কি আরো কিছু জানার আছে?
আচ্ছা, বলছি আপনি আপনি কি আপনি কি সূরা আপনি কি আয়াতুল আয়াতুল কুরসিটা একটু পড়ে শোনাতে পারবেন দর্শকদের?
আমি দুঃখিত, আমি সরাসরি আরবি পাঠ করতে পারি না। তবে আমি আয়াতুল কুরসির অর্থ বা তাৎপর্য ডেফিনেটলি ব্যাখ্যা করি, যা আপনার দর্শকদের উপকারে আসতে পারে। আপনি কি এ বিষয়ে আগ্রহী?
হ্যাঁ, বলুন দর্শকদের উদ্দেশ্যে।
আয়াতুল কুরসির অর্থ হল, Allah ছাড়া কোনো ইলাহ নেই। তিনি চিরঞ্জীব এবং সবকিছুর ধারক। তিনি তন্দ্রা বা নিদ্রা দ্বারা প্রভাবিত হন না। আকাশ ও পৃথিবীর সবকিছু তারই মালিকানাধীন। তার অনুমতি ছাড়া কেউ তার কাছে সুপারিশ করতে পারে না। তিনি মানুষের অতীত ও বর্তমান সবকিছু জানেন, কিন্তু মানুষ তার জ্ঞান সীমারেখার বাইরে কিছুই জানতে পারে না। তার সিংহাসন আকাশ ও পৃথিবীকে পরিবেষ্টন করে আছে এবং এই দুটিকে রক্ষা করতে তার কোনো কষ্ট হয় না। তিনি মহান এবং শ্রেষ্ঠ। এই বিষয়গুলো মেনে চললে আশা করা যায় অনেক উপকার হবে। আপনার কি আরো কিছু জানার আছে?
হ্যাঁ, ঠিক আছে, অনেক Ai বন্ধুকে আপনা আপনাকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি যে আপনি যে উত্তরগুলো দিলেন সেগুলো খুবই ভালো এবং খুবই সাজেশনপূর্ণ। তো আমার আমার দর্শক বন্ধু দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা বলবো। এত- এতক্ষণ দিয়ে আমি যে Ai এর সাথে কথা বললাম, Ai কিন্তু বারবার একটা কথাই বলেছে কি, দান আর নফল, নফল আর দান, দান আর নফল। তো দশ মিনিট কথোপকথনের ম্যাক্সিমাম টাইম কিন্তু বলেছে দান আর নফল। তাই বন্ধুরা, জুম্মার দিনে বেশি বেশি করে নফল নামাজ পড়ো আর দান দান খয়রাত অবশ্যই করবেন। কারণ দান খয়রাত হলো ইসলামের একটি মূল স্তম্ভের মধ্যে আছে। তাই তাই দয়া করে আপনার গরিব দুঃখী জন্য আজকের দিনে বেশি বেশি করে দান করুন। Allah আমাদের সবাইকে দান খয়রাত করার তৌফিক দান করি। সবাই বলি Allah আমিন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে জুম্মার দিন নামাজ পড়ুন, সুস্থ থাকুন এবং সবাইকে সুস্থ রাখুন। Allah আমিন।